সবাইকে আসসালামু আলাইকুম। একটা কথা বলতে চাই, এই যে নেট দিছে, নেট ভাই একদমই চলে না, ঠিক আছে? খালি ঘোরে আর ঘোরে, মানে ঘুরতে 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 সে মাথা ঘুরে, মানে যে চালায় সেও মাথা তার সাথে ঘোরে, ঠিক আছে? এত স্লো। হ্যাঁ, 5 জিবি বলে ইন্টারনেট দিছে 3 দিন মেয়াদে, তা এখন যে ঘোরে না, এ দিয়াচ্ছে না দেওয়া ভালো ছিল ভাই। হ্যাঁ, আবার শুনতেছি রাত্রি রবির সিমই দিবি, হ্যাঁ, সেটাও যদি এরমের ঘোরে, তা ঘুরাচ্ছে না ঘুরাইব, মানে দিয়াচ্ছে না দেওয়াই ভালো। যদি সারাদিন এরম ঘোরে, ঘোরার সাথে যে চালায় সেও ঘোরে, ঠিক আছে? ঘুরতে ঘুরতে মানে সেই ডাল গুটির মতো খালি ঘুরতে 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 এই জাতীয় হবি, ঠিক আছে? এখন কথা হলো কি যে নেট দিলি ভালো ভাই, মানে স্পিড যাতে দেয়, আর যদি না দেয় তাহলে নেট দিয়াচ্ছে না দেওয়া ভালো আমি মনে করি, ঠিক আছে? এখন আপনারা কার কী মত আমি তা জানি না, কিন্তু আপনারা সবাই, হ্যাঁ, এ নিয়ে একটু প্রতিবাদ করেন। প্রতিবাদ না করলে নেটওয়ালারা, হ্যাঁ, যা দিব তা আবার দেশে ঘুরব, চলবো না, 2 দিন পর আবার তাকে তারা ব্যাক নিয়ে যাব, ঠিক আছে? আমি মনে করি। তা যাক, সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।